আজকের গল্পটা একটা ব্যাচেলার বাড়ির। ঈদের ছুটিতে সব ছেলেপেলে তাদের আপন গৃহে উড়াল। শোরগোল ব্যাচেলার বাড়িটার একটা মানুষও নাই, শুধু তাসকিন ছাড়া। তাসকিনের গ্রামে যাওয়ার চেয়ে শহরে বসে কিছু টাকা টিউশন দ্বারা উপার্জন করা শ্রেয়, কারণ ছেলেটার গ্রামে একটা ছোট পরিবার আছে যার পুরো দায়িত্ব তাসকিনের। বাড়ির বর্ণনাটা যদি দেই, চারতলা ভবন বিশিষ্ট, নিচে একটা দারোয়ান ঘর যেটা রাতের বেলা ক্যারাম বোর্ডের আসর হয়ে যায়। প্লেয়ার হচ্ছে এলাকার নাইট গার্ড, দারোয়ান আর এই বাড়ির ব্যাচেলার ছেলেরা। অবশ্য এখন প্লেয়ার সংকট, কারণ ঈদের ছুটিতে যে যার নিড়ে। একদিন তাসকিনের ফোনে তার বন্ধু আকিকের কল আসে। আকিক বলে তার এক মামা ঢাকা আসবে চিকিৎসার জন্য এবং সে কিছুদিন তার বেডে থাকবে। তাসকিন এবং আকিক হচ্ছে রুমমেট। তাসকিন আকিকের কথা অনুযায়ী মামাকে রিসিভ করলো এবং বাড়িটা, ছাদ এবং দারোয়ান ঘর ঘুরে ঘুরে দেখালো। মামা খুবই নামাজি মানুষ, সে পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদ সব ধরনের নামাজ আদায় করে। ঘটনাটা শুরু মামা আসার পর দিন থেকে। তাসকিনের ঘুম মাঝরাতে ভেঙে যায় সূরার আওয়াজে। মামা জায়নামাজে বসে খুব জোরে জোরে সূরা পড়ছে। তাসকিন মনে মনে ভাবল, মামাকে সকালে বলবো একটু আস্তে পড়তে। এই চিন্তা করে সে ঘুমিয়ে পড়ল। এরপরের দিন মামাকে একটু লজ্জা নিয়ে ঘটনাটা বলল। মামা একটু অবাক হয়ে বলল, ঠিক আছে। এরপর দিনও একই ঘটনা, সূরার আওয়াজ এইবার দ্বিগুণ। তাসকিন চিন্তা করলো, বারবার বলাটা ঠিক হবে না, আমি ইগনোর করবো এইবার। এরপরের রাত, এই রাতে সূরার আওয়াজ যত বেশি তত বেশি মামার শ্বাসের আওয়াজ, এবং এই রাতে সূরার স্বরটা মামার মতো না, কেমন যেন চিকন একটা আওয়াজ। তাসকিন এবার উঠে বসল। সে মনে মনে ভাবে, মামা কি অসুস্থ হয়ে পড়ল নাকি? নামাজ শেষে মামা মোনাজাত ধরল এবং তাসকিন মামাকে পেছন থেকে একবার ডাকলো, মামা ঠিক আছেন? মামা জবাব না দিয়ে মোনাজাত করছে। এইবার তাসকিন মামাকে ধরে নাড়িয়ে বলল, মামা কি ঠিক আছেন নাকি? ঘুম নষ্ট হচ্ছে আপনার জন্য আমার। এত রাতে নামাজ পড়ার কি হলো? মামা আস্তে করে হাত দুটি নামিয়ে তার দিকে ঘুরল এবং খুব জোরে একটা চড় দিল। তাসকিন চড় খেয়ে অজ্ঞান হয়ে যায় এবং যখন তার জ্ঞান আসে সে দেখতে পায় আশেপাশে সব দারোয়ান, নাইট গার্ড এবং মামা।
তাসকিন মামাকে দেখেই খেপে উঠে এবং তাকে দোষারোপ করে তার এই অবস্থার জন্য। তখন মামা তাকে জবাব দেয় যে সে গতকাল রাতে তার রুমেই ছিল না। শুধু গতকাল রাতে না, আসার পরদিন থেকেই সে রাতে রুমে থাকতো না। বারোটার পর সে নিচে চলে যেত ক্যারাম খেলতে এবং বাসায় ঢুকতো ভোরে। সে এইটা বলে তাসকিন যখন আস্তে আস্তে তাকে নামাজ পড়তে বলে, সে কিছু না বুঝেই হ্যাঁ বলে। মামার সাথে সব দারোয়ান, নাইট গার্ড একমত হয় যে সে গতকাল রাতেও ছিল ক্যারামের ঘরে এবং তার দু তিন দিন আগ থেকেও। কখনো কারো ইবাদতের সময় কোনো রকম ডিস্টার্ব করবেন না, কারণ ঈশ্বর সবার উপরে।